নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমার শরীর খুবই অসুস্থ, কয়েকদিন ভিডিও দিতে পারছি না। আর এই ভিডিওটা শ্যুট করেছি অনেক দিন আগে, যখন শরীর সবার সুস্থ ছিল, ছেলে মেয়ে সবারই, তখনের। আর দূরে বা কাছে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নতুন নতুন ব্লগ ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর দেখো ভোর ভোর উঠে সমস্ত কাজ সেরে নিয়ে কাচা ধোয়া করে নিলাম। আর আমি এইভাবেই কিন্তু করি, শরীর ভালো থাকলে। শরীর যেহেতু কয়েকদিন যাবৎ সবারই শরীর খারাপ, ওদের সারাতে সারাতে আমিও পড়ে গেছি বিছানায় পুরো। আর তাও ভাবলাম যে ভিডিও যেহেতু করা আছে, কষ্ট করে একটু ভয়েসটা দিয়েই দিই। আর প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না। আর লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে পাশে যে পয়েন্ট আসছে স্টার, ওটা প্লিজ ক্লিক করে দিও। কিছু কী বলবো ভাবতেই পারছি না আমি। আর দেখো এখানে উঠে সব জামা কাপড়, কয়েকদিন না বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনো রকমে এক শুকনো করছি, এক আবার ধুচ্ছি, এই করছি। আর যতই কমফোর্ট দাও যাই দাও, দেখবে গুপসে একটা গন্ধ থাকে, যতই কমফোর্ট দিই না কেন, পাখার হাওয়ায় শুকনো করি না কেন। আবার দেখো নিচে চলে এসে একটু জল খেয়ে নিলাম। আর খালি পেটে জল খেলে না খুব ভালো লাগে জানো তো, শরীরের পক্ষে খুব ভালো। আর দেখো এখানে আমার হাজব্যান্ডের ব্যাগটাও নামিয়ে রাখছি। চলো অন্ধকার করে দিলাম, তোমরা ভাবছো না, রান্নাঘরে আলো জ্বাললাম। দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে বাঁধাকপি করব, বাঁধাকপিটা একটু সিটি মেরে নেবো। দেখো বাঁধাকপিটা কেটে রেখেছি রাতের বেলা, আর এখন সব কিছু ধুয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে এবারে দেখো এতে আলু দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর একটা সিটি খাইয়ে নিলে না বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায়, জলটা ঝেড়ে ফেলে দিলে ভালো হয়। আর আলুটা যদি জল ঝেড়ে ফেলা যায় ভালো, যাদের সুগার আছে আলু জল ঝেড়ে ফেলে দিলে খুব ভালো। একটু নুন দিয়ে দিচ্ছি অল্প করে। তারপর দেখো সিটি বসাবো, প্রচণ্ড জ্বর, তাতে ভিডিওটা এডিট করছি। এখানে ডাঁটা আলু উচ্ছে দিয়ে একটু তরকারি করবো বড়ি দিয়ে। আর এখানে ছোলা কড়া একটু ভিজানো রেখে দিলাম। আর এখানে চলো ভাত বসিয়েছি, তরকারিটা বসিয়ে দিয়ে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। রাতের বেলা এগুলো সব ধুয়ে রাখা বাসন গুছিয়ে নিচ্ছি সব, আবার বাসন ধুয়ে ওতে রাখবো। আমার যেহেতু শর্ট জায়গা, শর্ট জায়গার মধ্যে মানিয়ে গুছিয়ে যতটা পারি গুছিয়ে রাখি। হ্যাঁ দেখো ছোটো বালতি তোমাদের দেখাচ্ছি, ওটা পুরী থেকে মা নিয়ে এসেছিলেন, আমার মেয়ে তখন ছোটো ছিল খেলার জন্য। আর সব কিছু গুছিয়ে টিটিয়ে রাখলে না বেশ ভালো লাগে। আর দেখো বৃষ্টি পড়েই চলেছে টুপ টুপ করে গুঁড়ি গুঁড়ি। আর এখন কিন্তু ওই দেখো হনুমান, প্রচুর হনুমান এসছে, হনুমান লাফাচ্ছে ওই মানে এদিক থেকে ওদিকে হনুমান লাফাচ্ছে। এত হনুমান কি বলবো, একটু ফাঁক পেলেই না ঘরে ঢুকে যাবে। হনুমানের জন্য বাইরে কিছুই রাখা যায় না বন্ধুরা। এই দেখো বৃষ্টি পড়ছে টুপটুপ করে। আর বর্ষার দিনে তো বৃষ্টি তো পড়বেই, এত বৃষ্টি তাও গরম যাচ্ছে না, গরম ঠিক হচ্ছে। দেখো ওই কড়াইতেই আমি দিয়ে দিলাম বড়িগুলো, শুকনো কড়াই নেড়ে নেব। আমি কথা বলতেই পারছি না বন্ধুরা, প্রচুর কষ্ট করে এডিট ভয়েস দিচ্ছি, আমি ভয়েস দিচ্ছি, এত ঝিমিয়ে পাচ্ছি না কি বলবো। তারপর দেখো তেলেতে উচ্ছেগুলো দিয়ে দিলাম, উচ্ছেগুলো দিয়ে উচ্ছেগুলো একটু ভাজা ভাজা করে নেব। বড়ি ভাজা হয়ে গেছে দেখো। দেখো ডাঁটা আলু দিয়ে দিয়েছি, সবটা শেয়ার করছি না। এই ডাঁটা আলু উচ্ছে বড়ি দিয়ে এতে যদি কুমড়ো পড়ে আরও ভালো। কুমড়োটা আমার বাড়িতে এখন নেই, ওই কারণে দেখাতে পারলাম না। খুবই ভালো হয়। এখানে দেখো হলুদ লঙ্কা জিরে গুঁড়ো সব দিয়ে দিয়েছি জলে মিক্সড করে। এই জলটা দিয়ে দিলাম, দিয়ে চলো এটা নাড়িয়ে নিই। তারপরে এখানে দেখো চাল নিয়েছি, এগুলো হচ্ছে রেশনের চাল। ভাবছো কী জন্য এটা পিঠে বানাবো জানো? যেদিনকে ভিজেছিলাম চালটা আমার শাশুড়ি মাই বেশি গুঁড়ো করেছে, আমি শরীরের জন্য গুঁড়ো করতে পারিনি। তারপরে এত সবার জ্বর, আমার গুঁড়ি মুজিয়ে ফেলে রাখা হয়েছে, সেটা ভিডিও করা আছে, কিন্তু পিঠে কবে করবো জানি না, জানি গুঁড়ি ফেলেই দিতে হবে আমার, কিছু করার নেই। এক সপ্তাহের বেশি হয়ে গেল, কী করবো কী জানি, জানো তো পিঠেই হবে না মনে হয়। দেখো উচ্ছে আর বড়ি ভেজে রেখে দিয়েছি, এবার দিয়ে দেবো। সিদ্ধ হয়ে গেছে আমার ডাঁটা আলুটা, দিয়ে একটু ফুটিয়ে শুকনো শুকনো করে নামাবো। আর এই তরকারিটা প্রথম পাতে না খেতে খুবই ভালো লাগে, আর সর্দির জ্বরের পক্ষে তো আরও খুব ভালো তিতো খাওয়া। এখানে দেখো তেল বসিয়ে দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে এবারে পেঁয়াজ ফোড়ন দিচ্ছি একটু। আর দেখো পেঁয়াজটা ফোড়ন দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর দিয়ে এবারে এই দেখো এটা আর একটু আদা গ্রেট করে রেখেছি দেখো, দিয়ে দিলাম।
দিয়ে দেখো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখো দিয়ে ভালোভাবে নামিয়ে নিয়েছি ফুটিয়ে, সবটা দেখাতে পারলাম না। আর এখানে দেখো বাঁধাকপি আলু রয়েছে, আর এখানে ডাল বসিয়েছি, এখানে ভাত হচ্ছে, এখানে ডিম সেদ্ধ হচ্ছে। এখানে দেখো বাঁধাকপিটা সাঁতলাবো, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে। এটা আমি কি মশলা দিয়েছি আমার নিজেরই মনে নেই, শরীর খারাপ হয়ে যায়। তারপর দেখো এদিকে ছটফট করে করে নিচ্ছি। হাজব্যান্ড ডিউটি যাবে, অনেক তাড়া আছে, সকালবেলা প্রচুর তাড়া থাকে, আমি সব কিছু শেয়ার করতে পারি না, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর শরীর অসুস্থ এতটা না, ভয়েসটা দিতে প্রচুর কষ্ট হচ্ছে, সো চ্যানেলটা বসে যাবে, ওই কারণে ভয়েসটা কোনো রকমে দিচ্ছি। তোমরা যেহেতু আমার পরিবারের লোকজন, তোমরা বুঝবে, তাও কেউ কিছু মনে করো না। এখানে সব কিছু রান্না করেই নিয়েছি। আমার হাজব্যান্ডের চা খাচ্ছে। এখানে দেখো সব ধোয়া মাজা করে নিয়েছি। এই যে ধোয়া মাজা দেখছো, শরীর খারাপের জন্য কিছুই করতে পারিনি, সব পড়ে আছে আমার। মা যতটা পারি করছে, তারপর পড়েই আছে। কী করবো বলো, আগে শরীরটা তো উঠতেই পারছি না, আমি আমি তো উঠতেই পারছি না। তারপর দেখো স্নান করে চলে এসেছি, চুড়িদারটা পরে নিয়েছি, ছেলেকে নিয়ে স্কুলে যাব। শরীর ভালো থাকলে না কিছুই বলতে হয় না, আমার কথা যত সব। শরীর খারাপ না। আর এখানে মেয়েও রেখে গেছে। আর এই কুল সেইটাকে সাইডে শুয়ে রেখেছি, যেহেতু প্যান্টটা পরাবো আলগা গায়ে আছে ওই কারণে জামা প্যান্টটা। আর প্রত্যেকদিনই তো এতটাই কাজ থাকে আমার সংসারে। দেখো ছেলেকে রেডি করাচ্ছি, আর আমার মেয়ের উপর রাগ দেখাচ্ছে। আমার মেয়ে একটুকে আমি খ্যাঁকা খ্যাঁকা করে, মেয়েটা একটু কথা শোনে না বন্ধুরা, যত বড় হচ্ছে না মেয়েটা একদম কথা শোনে বাইরে হয়ে গেছে। এটা নয় ওটা, ওটা নয় সেটা ওকে দিতে হবে, যা চাইবে তাই ওকে মুখের সামনে দিয়ে দিয়ে না মেয়েটা একদম বার বেড়ে গেছে। সত্যি বলছি বন্ধুরা, কথা শোনে না, কিছু শোনে না। দেখো ছেলেকে রেডি করিয়ে দিলাম, আমি রেডি হয়ে গেছি। এবার ছেলেকে নিয়ে বেরোবো, স্কুলে যাব।
অমনি বাজার করে নিয়ে আসবো, বাজারটা শেয়ার করবো না। এই দেখো টিপ পরিয়ে দিলাম বাবাকে। আর আমার একটু কাজলও পরতে শখ গেল, অমনি ছেলের ওখান থেকে একটু কাজলও পরে নিচ্ছি আমি। আর আমার ছেলে করছে দেখো খরচা, খুব অন্যায় করে তাই না? ছেলেটার যা শরীর খারাপ হয়েছে বন্ধুরা, সবারই শরীর খারাপ, ছেলেটার এতটা শরীর খারাপ হয়েছে কী বলবো। এটা আগের ভিডিও তো, তাই সবার শরীর সুস্থ আছে। দেখো ছেলের থেকে ছেলের ব্যাগ বড়, আর মুখ চোখ দেখছো কেমন, আরও কেমন হয়ে গেছে। আর এখানে দেখো বিকেলবেলা চলে এসেছে একটা টিফিন নিয়ে। এই টিফিনটা যদি বাচ্চা থেকে বড় স্কুলে অফিসে স্কুলে আর বড়দের অফিসে দেওয়া যায় না, খুব ভালো, বা এসেও খেতে পারে টিফিনে। এখানে নিয়েছি বেসন, বেসনে দিচ্ছি হলুদ, তারপর দিচ্ছি নুন। ওমা, ভয়েস দিতেই পারছি না, মাথা যন্ত্রণা করছে। এবারে হ্যাঁ দিচ্ছি লঙ্কা গুঁড়ো। দেখো অল্প অল্প করে জল দেবো, দিয়ে দিয়ে এটা ফাটাবো ভালো করে। কেউ কিছু মনে করো না বন্ধুরা, নাও ভিডিওটা দিলে ভালো হতো মনে হয়, কিন্তু চ্যানেলটা আমার পুরো বসে যাচ্ছে, জানি না এখান থেকে কী করে রিকভার করব, বুঝতে পারছি না। এই শরীর এত খারাপ না মনে হচ্ছে কোথাও গিয়ে একটু চুপ করে শুয়ে থাকি। কড়াই তেল দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি কারি পাতা। আমার যেহেতু গন্ধ পাতা মানে ধনে পাতা নিয়ে কারি পাতা দিলাম, আদা গ্রেট করা দিলাম। তারপর দিচ্ছি আলু সিদ্ধ, আলু সিদ্ধ দিলাম।
প্লিজ বন্ধুরা কেউ স্কিপ করো না, অনেক কষ্ট করে ভিডিওটা এডিট করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো ভিডিওটা কত কষ্ট এডিট করেছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে একটা ম্যাগি মশলা। আমার ম্যাগি মশলা বাড়িতে ছিল, ছেলেমেয়েরা যেহেতু ম্যাগি ইপি খাই ওই কারণে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো, অপশনাল। ম্যাগি মশলা দিলে বাচ্চারা খেতে পছন্দ করবে। আরে দেখো এটা নামিয়ে নিয়েছি। এবারে দেখো রুটিটা বেলে নেব। দেখো বেলে নিয়েছি, আর একটা বেলে নেব। আর ভেতরে দেখো পুর দিচ্ছি, গোটাটা মিলিয়ে দেবো। আর দেখো কেটে নিচ্ছি টুকটুক করে। আমার এই সাইজটা মনে হচ্ছে কাটতে কেটে নিচ্ছি, তোমরা যেমন ভাবে চাইবে কেটে নিও। আর এই রেসিপিটা বিকেলবেলা মুখরোচকভাবে খুব ভালো। আর যেহেতু সর্ষের তেলে করছি একটু বুঝবে উঠেছে, বুঝতে পারছো তেলটার। সাদা তেলে করার চেষ্টা করো বন্ধুরা, আমার সাদা তেলটা বাড়ন্ত ছিল, সর্ষের তেলেই করেছি। আর দেখো খুব সুন্দর হচ্ছে। তেলটা নামিয়ে দেখো রেখে দিই।
হাই ফ্রেন্ড, এই দেখো খাবারটা তৈরি হয়ে গেছে, আর এখনও খাইনি, চলে এসেছি। আর এই দেখো আমাদের এটা হচ্ছে খচ্চর, খচ্চর মানে গাধা, এই গাধাটাকে ঘুম পাড়াতে হবে, ঘুমোয়নি। এই দেখো বন্ধুরা ঘুমায়নি, ঠিক আছে, শুভ্র রাখছে, এক ঘা পিঠে দিয়েছি, না মার খেলে ঘুম হবে না ওর। আর দেখবে চলো খাবারটা এখন দেখালাম। এই দেখো খাবারগুলো রেখে দিয়েছি, আমার মেয়ে এসে খাবে, তারপরে আমরাও খাবো সবাই সন্ধ্যেবেলা। এই দেখো, আর এই যে উপরে দেখছো লেয়ারগুলো, এগুলো হচ্ছে বেসন, যে সেগুলো মানে ছুঁড়ে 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 সেগুলো দেখানো হয়নি, মানে ছিটে দিয়েছিলাম, ছিটে দিতে এরকম হয়ে গেছে। খেতে কিন্তু হেভি হয়েছিল। আর এই দেখো এখানে একটুখানি বোঁদে আছে। এই দেখো বন্ধুরা আমার ছেলেকে খাওয়াচ্ছি একটু, দেখ কেমন দারুণ হয়েছে, হেভি হয়েছে খেতে। আমি একটু খাই, আর তুই এক খাবো।
ভালো করে বস, বাধা আছে, বন্ধুরা দেখতে পাচ্ছে। বন্ধুদের বলে দাও বাড়িতে বানাবে, আস্তে হুম হেব্বি খেতে।
বাড়িতে বানাবে। এটা টেস্টি।
হুম কর্মর কর্মর করছে। হ্যাঁ, এদের মানে চাল বাটা দিলে, মানে চাল গুঁড়ো আর কর্মর কর্মর করতে হয়। গরম গরম ভালো লাগছে, গরম গরম ভালো লাগছে।
বন্ধুরা, আমার এই ভ্লগ সহ রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে, যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়, তোমরা আগে দেখতে পারো। আর পুরাতন বন্ধুদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি আজকে আমি আমার ভ্লগটা। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। হর হর মহাদেব। টাটা।